আরে ভাই দাঁড়াও দাঁড়াও, একটা গান কয়া যাও ভাই, একটু দাঁড়াও না।
তগো জ্বালায় আর ভালো লাগলো না, কি গান কইমু কি শুনবি? সব জায়গায় তো গান কওয়া যায় না, আর আমি গান মুখস্থ করে রাখি না, রাখার কি আছে? এই জন্যেই কি জানোস, ইউটিউব একটা চ্যানেল খুলে লইছি, এই চ্যানেলে গান গাইতেছি। তবে যদি ভালো লাগলে তোরা এই জায়গায় শুনিস, আমারই কোনো সময় গান গাইতে কইস না। দেখ প্রেম পিপাসী টিভি লেখে সার্চ দিয়ে দেখিস, গান শুনতে পারবি। গান তো একটা গাইমু না, অনেক গানই গাইমু।
ইউটিউব চ্যানেল খুলে লইছো, আগে কইবা না মিয়া, এখনই সার্চ দিতেছি আমি, দেখি কি গান গাইছো।
রঙিন পৃথিবীতে সবাইকে স্বাগতম। দুগলা ঘাসের উপরে বসে কিছু সময়ের জন্য ভাবি, সে বুঝি ছিল, সে যে কে, সে যে কে, সে যেন নাই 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 নাই, আছে আছে, কেমন জানি কেমন জানি অনুভব অনুভব থাকে। আমরা গান গাই, অনেক শিল্পীরাই আছে, আমরাও আছি। অনেক সময় স্টেজে যদি গান গাই আমরা কেঁদে বুক ভাসাই, আবার স্টেজ থেকে নেমে হাসাহাসি করতেছি। আমাদের এই জন্যই বলে যে আমরা গায়ক অথবা শিল্পী। সব জায়গায় তো গান গাই না আমি, তারপরেও এটা বলা দরকার বললাম, কারণ অনেক সময় আমাদের ফুটেজ মন খারাপ থাকবে, হাসি খুশি থাকবে, দুষ্টামি ফাজলামি থাকবে, এসব থাকেই। অনেক সময় অনেক রকমের মুড নিতে হয়। অনেকেই ভেবে নিতে পারবেন ছেলেটা হয়তো সুইসাইড করবে অথবা অন্য কিছু করে ফেলবে নিজের একটা, এরকম কিছু না। আমরা এরকম কোনো রকমের পাগলামি আমাদের দ্বারা হবে না। আমরা শুধু আপনাদের বিনোদন দিচ্ছি এবং হাসি খুশি দুঃখ কান্না বেদনা আপনারা যদি উপভোগ করতে পারেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে পাবেন। ধন্যবাদ সবাইকে।